তুমি যেহেতু ছবি রিলিজ দিছো শরতের জবা, এক্ষেত্রে তুমি খেয়াল করোনি যে যারা তোমাকে কাছের মনে করো, যাদের তোমার ফিল্মের লোক বা তোমার মানে বন্ধু বান্ধব বা যাই বলো না কেন, তারা কি ফিল্মকে অ্যাপ্রিসিয়েট করেছে তেমন?
হ্যাঁ। হুম হুম। খুব অদ্ভুতভাবে যখন ধরো যে শরতের জবার ক্যাম্পেইন বা প্রমোশন আমি শুরু করেছি, রিলিজের একটু আগেই তো শুরু করেছি, বিভিন্ন চ্যানেলে আমি যাচ্ছিলাম, ইন্টারভিউজ দিচ্ছিলাম, এবং যেহেতু আমি অনেকদিন পর এসেছি, নতুন দর্শক আমার আছে, আবার তোমাদের মতো পুরনো দর্শকও আছে যারা আমাকে অনেকদিন ধরেই ভালোবাসে, অনেকদিন ধরে স্ক্রিনে চায় বা মিস করে। তো এই দুই ধরনের দর্শকের কথাও যদি বলি, আমাকে অ্যাপ্রিসিয়েট করছিল সবাই অন স্ক্রিন যখন বিভিন্ন ইন্টারভিউজে দেখছিল বা শরতে জবার প্রমোশনে দেখছিল। এই যে তুমি কথাটা বললা না যে, বা কোয়েশ্চেনটা করলা যে মিডিয়ার অনেক বন্ধুরা কি অ্যাপ্রিসিয়েট করেছে বা বেস্ট অফ লাক দিয়েছে তোমাকে, উত্তর হচ্ছে না।